আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবহন জগতে হাতে গোনা কয়েকজন ড্রাইভার আছে যাদের হচ্ছে পাগলা ড্রাইভিং দেখলে হচ্ছে আপনি অবিশ্বাস্যভাবে চমকে যাবেন। এইগুলোর মধ্যে কিন্তু উনি একজন। আমি হচ্ছে গতকালকে নেত্রকোনা থেকে ঢাকা আসার পথে হচ্ছে ওনার সাথে আমার দেখা হইলো। আর উনি ড্রাইভিং স্কিল দেখে সত্যি প্রশংসা করার মতো। আমি ওনার সাথে কথা বলেছি অনেকক্ষণ এই বিষয়ে। উনি লং রুটের খেলোয়াড়। তো হচ্ছে এই ঢাকা ময়মনসিংহ রোডে আসছে উনি কিন্তু হচ্ছে খুব কম সময়ের জন্য। এই কম সময়ে কিছুদিন সার্ভিস দিয়ে এই রুটে, তার পরবর্তীতে সে আবার লংয়ের রুটে চলে যাবে। তো এই শর্ট রুটে তার জন্য পোষায় না। সে আমাকে যেটুকু বললো যে হচ্ছে শর্ট রুটে তার পোষায় না, বারবার ব্রেক করতে হয়, স্পিড তোলা যায় না। তো সেই জায়গা থেকে উনি এখান থেকে চলে যাবে, আবার সেই লংয়ে চলে যাবে। উনি হচ্ছে রংপুর থেকে কক্সবাজার রুটে গাড়ি চালাইতো। তো বাংলাদেশে হাতে গোনা কয়েকজন পাগলা ড্রাইভারের মধ্যে কিন্তু ওনাকে একজন গণনা করা হবে বা করা হয়, যেহেতু লং রুটের খেলোয়াড়। তো ওনার ড্রাইভিং স্কিল দেখলে হচ্ছে আপনি প্রশংসা করবেন বা প্রশংসার 100% দাবিদার।